আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে অনেক পুরাতন একটা কিতাব দেখাইতেছি, ইন্ডিয়ান একটা কিতাব। এটা ব্ল্যাক ম্যাজিকের অদ্ভুত তন্ত্রমন্ত্র সংগৃহীত সিদ্ধ পুস্তক, কালা জাদুতে বশীকরণ ও কোকাবের বেদবান, তান্ত্রিক শ্রী গোপালচন্দ্র রায়, তান্ত্রিক কল্পরঞ্জন জ্যোতিষ। তো কিতাবটা দেখাইতেছি, আপনারা দেখুন। কিতাবটার ভিতরে সব ধরনের কাজ আপনারা পাবেন। সম্পূর্ণ বাংলা কিতাবটা, বাংলা লেখা থাকবে। এটা ইন্ডিয়ান একটা কিতাব, আসামের। দেখাইতেছি আমি আপনাদেরকে, এই যে দেখেন, বইটি তান্ত্রিক জগতে বহুল পরীক্ষিত ও প্রমাণিত। এই যে দেখেন, তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত। এটার ভিতরে তন্ত্র মন্ত্র যন্ত্র ক্রিয়া সব কিছু আপনারা পাবেন, বিভিন্ন ধরনের সাধন পাবেন। অনেক ভালো মানের একটা কিতাব এটা। এই কিতাবটা যদি নিতে চান এক হাজার টাকা দাম পড়বে। যারা নিতে চান তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন সাধন এই কিতাবটার ভিতরে আপনারা পাবেন এবং বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, উচ্চটান সব কাজ আপনারা পাবেন এই কিতাবটার ভিতরে। তো কিতাবটা এক হাজার টাকা দাম পড়বে। যারা আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। কোকাবের বেদবান, কিতাবটার নাম মনে রাখবেন, কোকাবের বেদবান। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। অনেক ভালো ভালো তদবিরের জিনিসপত্র, কিতাবাদি, বিভিন্ন ধরনের ভালো ভালো পরীক্ষিত আমল এই চ্যানেল থেকে আমি দিয়ে থাকি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।